ভাই titan 7 নাই?
এই যে ভাই titan 7 যদি আমার কাছে না থাকে ভাই কার কাছে থাকবে বলেন?
আচ্ছা, titan 7, হ্যাঁ ওকে, মানে এটা তো মনে হয় জাতির একদম ক্রাশ।
জি ভাই,
হ্যাঁ ঠিক আছে, খাঁচকাটা আছে ভাই এটা।
জি ভাই, 100% বিএস এর ব্যাগ দিয়ে যারা নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1950 টাকা।
1950,
1950 টাকা BS7 এর ব্যাগ দিয়ে ভাই, original BS এর ব্যাগ দিয়ে রাখবো 1950 টাকা, শুধুমাত্র আপনার চ্যানেল থেকে যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য।
ঠিক আছে, titan 7 অরিজিনাল। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেকদিন পর চলে আসছি আদিল স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা ভিএস এর একদম অরিজিনাল র্যাকেট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে স্বপন ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। জি ভাই, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ। তো আজকে তো ভিএস এর সব অরিজিনাল কালেকশন থাকবে, আর প্রাইস কিরকম থাকবে?
জি 100% ভাই, প্রাইস দিয়ে দিব, একবারে সীমিত প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, মার্কেট চ্যালেঞ্জ। আচ্ছা, শপের অ্যাড্রেসটা বলে দিন।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে, আমার দোকানের নাম আদিল স্পোর্টস, আর আমার শপের নং হচ্ছে 46/A, Maulana Bhasani hockey stadium, Dhaka Gulistan.
Okay, তো আজকে কিন্তু আমরা ভিএস এর অনেক কালেকশন দেখাবো, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি পরে। আচ্ছা ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
ভাই ফার্স্টে শুরু করতেছি একটু উপর থেকে তারপর আস্তে আস্তে নিচে আসবো।
ওকে,
তো বিএসএ সর্বপ্রথম দেখাচ্ছি আমি হলো TMR 1000।
TMR 1000।
জি ভাই, আপাতত ভাই 1000 যেটা অরিজিনালটা সেটা আপাতত মানে মার্কেটে একটু ক্রাইসিস চলতেছে, এই জন্য আর কি TMR 1000 কপিটা ভাই।
আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে কপিটা না?
জি ভাইয়া,
ওকে ঠিক আছে, TMR 1000। হ্যাঁ ওকে, বর্তমানে কিন্তু এটা অনেক চলতেছে।
জি ভাইয়া, অরিজিনাল রেট কিন্তু 4500 টাকা বা হাইস গেলে 4200 টাকা, তবে আমি কপিটা দিতেছি মাত্র 2000 টাকা, একদম 100% মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিতেছি, মাত্র 2000 টাকা দিতেছি।
2000 টাকা। 2000 টাকা কিন্তু মাস্টার কপিটা পেয়ে যাবেন।
জি, পুরা ফুল কমপ্লিট।
ঠিক আছে, ফুল কমপ্লিট 2000।
জি ভাইয়া, সাথে কিন্তু একটা বিএস এর ব্যাগ থাকবে ভাই, 100% অরিজিনাল বিএস এর ব্যাগ থাকবে, তার সাথে TMR 1000 মাত্র 2000 টাকা, শুধুমাত্র ভাই আপনার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য।
আচ্ছা ওকে ঠিক আছে,
আর এছাড়া কিন্তু রেগুলার প্রাইস 2500 টাকা।
ঠিক আছে, সাবস্ক্রাইব করলে মাত্র 2000।
জি ভাই, তারপর ভাইয়া বিএস এর প্রফেশনাল।
প্রফেশনাল।
জি ভাই,
আচ্ছা, এটা ডিজাইনটা তো ভাই অনেক সুন্দর। হ্যাঁ
জি 1475।
প্রফেশনাল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খাঁচকাটা আছে।
জি 100% অরিজিনাল,
ওকে, একদম পিওর অরিজিনাল। হ্যাঁ ঠিক আছে,
100% অরিজিনাল।
ওকে,
যারা শুধুমাত্র আদিল স্পোর্টস এবং জাহিদ ভাইয়ের ব্লগ দেখে যারা আমাদের কাছে নক দিবে বা আমাদের সরাসরি দোকানে আসবে তাদের জন্য ফুল প্যাকেজ দিতেছি ভাই। কত দিব?
কমায় বলবেন।
এখন তো মার্কেট তো ভাই এটা 3500, 3000 টাকা, 3200 টাকা বলতেছে, আমি কত দিব বলেন? একদম ভাই ফুল কমপ্লিট চ্যালেঞ্জিং প্রাইস দিতেছি মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
কত? মাত্র 2800।
বিএস এর ব্যাগ দিয়ে অরিজিনাল চায়না স্ট্রিং দিয়ে।
ঠিক আছে, মাত্র 2800 টাকা।
এমনকি ভাই আমার কাছে বার্সির একটা অরিজিনাল স্ট্রিং আছে, দেখেন আমি দেখাই। এটার ভাই কয়েকটা কালার আছে।
আচ্ছা,
এটা কিন্তু ভাই 100% 35 পর্যন্ত এলবিএস দেওয়া যায়
ওকে,
বার্সি।
ঠিক আছে, নতুন আনছেন না?
জি ভাইয়া,
ঠিক আছে, এই স্ট্রিং দিয়ে কমপ্লিট করে দিবেন।
জি এই স্ট্রিং দিয়ে কমপ্লিট করে দিব। এটা কিন্তু ভাই 100% 32 পর্যন্ত, 35 পর্যন্ত এলবিএস নেয়।
ঠিক আছে। আর এটা
তাদের যারা আমাদের কাছ থেকে নিবেন, বার্সি স্ট্রিং আছে আমাদের কাছে, বিজি 7 আছে, 66 আছে, তারপর চায়না স্ট্রিং তো আছে টুংটাং যেটা।
হুম হুম আচ্ছা, হুম টুংটাং।
জি ভাই ইনশাল্লাহ সব ধরনের আমার কাছে ভাইয়া দেখেন, আমার কাছে অনেকগুলা গোসেনেরও আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। আরে এই স্ট্রিংটা দেখিনি এখনো, আপনার কাছে অ্যাভেলেবেল।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আমার কাছে কয়েক ধরনের স্ট্রিং আছে ভাই।
ঠিক আছে, এটা কত?
যারা আমাদের কাছ থেকে নেবেন এই স্ট্রিং দিয়ে ফুল কমপ্লিট দিতেছে মাত্র 2800 টাকা। জি ভাই, তবে কিন্তু ভাইয়া প্রাইসটা থাকবে সীমিত সময়ের জন্য।
2800 টাকা। ঠিক আছে, মানে কয়েকদিনের অফার এটা,
জি অল্প কয়েকদিন, বেশি না, এই মাত্র 5 দিনের অফারটা দিব।
5 দিন।
5 দিনের জন্য শুধুমাত্র বিএস এর ব্যাগ দিয়া যারা প্রফেশনালটা নেবেন তাদের জন্য রাখবো মাত্র 2800 টাকা।
2800 টাকায় কমপ্লিট।
জি ভাইয়া 2800 টাকা কমপ্লিট।
ওকে, বিএসএফ প্রফেশনাল,
জি এখন কিন্তু এটা কিন্তু বাজারে 2900 টাকা শুধু ফ্রেমই চলতেছে।
এটা অনেক চলতেছে। হ্যাঁ,
জি ভাই, এই জন্য আমি একবার দিয়ে দিতেছি পানি রেট, তবে বলতেছি বারে বারে ভাই সীমিত সময়ের জন্য কিন্তু।
ওকে,
ভাইয়া AC power 11 max
11 max. ওকে,
100% অরিজিনাল কিন্তু ভাইয়া।
ঠিক আছে, এই বছরের লেটেস্ট র্যাকেট। হ্যাঁ, ওকে, একদম original.
জি ভাইয়া
Okay,
BSA original 100% power AC max আমরা রাখতেছি ফুল কমপ্লিট মাত্র 2600 টাকা।
2600,
সীমিত সময়ের জন্য বিএস এর ব্যাগ দিয়ে ফুল প্যাকেজ দিতেছি মাত্র 2600 টাকা।
11 ম্যাক্স।
জি ভাইয়া, শুধুমাত্র ভাইয়া যারা কিনা আপনার ব্লগ দেখে আসবে তাদের জন্যই কিন্তু এই প্রাইসটা থাকবে।
ওকে, ঠিক আছে।
তাছাড়া যারা নক দিয়ে আপনার ব্লগ দেখে আসবে না তাদের জন্য রাখবো রেগুলার প্রাইস 3200 টাকা,
ওকে, সাবস্ক্রাইব করে আসলে কমে পেয়ে যাবেন।
একদম 600 টাকা কম ডিসকাউন্ট।
ওকে,
তারপর ভাই টেনিস স্পেশাল।
10 স্পেশাল, মানে বর্তমানে একদম ভাইরাল।
জি ভাইয়া ভাইরাল যে র্যাকেট।
হ্যাঁ, ঠিক আছে, 10 স্পেশালের নতুনটাও কিন্তু আছে।
জি ভাই, এবং এটা কিন্তু 100% অরিজিনাল।
ওকে, আচ্ছা, খাঁচকাটা ঠিক আছে, একদম পিওর খাঁচ কাটা।
এই যে ভাই,
হ্যাঁ,
আমি কিন্তু ভাই বারে বারে বলছি, আমি কিন্তু ভাই কোনো কপি এখন পর্যন্ত ভিডিও করিও নাই, ইনশাল্লাহ করবো না, আল্লাহ যদি যতদিন আমার বাঁচিয়ে রাখবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যেটা করবো এটা অবশ্যই বইলা দিব যে ভাই এটা কিন্তু কপি।
ঠিক আছে, 10 স্পেশাল
জি ভাই, 10 স্পেশাল যারা আমাদের কাছ থেকে কমপ্লিট করে নেবেন বা আদিল স্পোর্টসে যারা আসবেন, সরাসরি যারা আসবেন তাদের জন্য ফুল প্যাকেজ দিব ভাই মাত্র 2300 টাকা।
2300।
ফুল প্যাকেজ দিব 2300 টাকা, 100%।
ওকে ভাই, শিওর তো? ঠিক আছে, মাত্র 2300 টাকা 10 স্পেশাল।
জি ভাইয়া, 10 স্পেশাল কাপড়ের ব্যাগ দেওয়া ফুল কমপ্লিট দিতেছি 2300 টাকা।
আচ্ছা,
আর যারা বিএস এর ব্যাগ দিয়ে নিবে তাদের জন্য মাত্র 100 টাকা বাড়তি আর কি, মাত্র 2400 টাকা বিএস এর ব্যাগ দিয়ে কমপ্লিট।
ওকে, মানে ঠিক আছে, ভিএস এর ব্যাগ দিয়ে নিলে 2400 টাকা।
জি ভাইয়া, শুধুমাত্র আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্যই কিন্তু ভাই এই প্রাইসটা থাকবে।
ওকে,
এছাড়া যারা মানে যারা সরাসরি দোকানে আসবে তাদের বললামই তো ভাই, তাদের জন্য আলাদা ভাই একটা ডিসকাউন্ট।
ঠিক আছে, মানে খালি দেখলে হবে না, সাবস্ক্রাইব করেও আসতে হবে।
জি 100% ভাই।
ঠিক আছে, সাবস্ক্রাইব করে আসলে ভিএস এর ব্যাগ সহ মাত্র 2400।
জি ভাই, এছাড়া কিন্তু যারা না আসবে, নক দিয়ে যারা না আসবে বা সাবস্ক্রাইব করবে না তাদের জন্য 2600 টাকা।
ঠিক আছে, ওকে,
তারপর ভাই titan 9।
10 9।
জি ভাই,
ওকে, এটাও তো অনেক চলে না?
জি ভাই,
ঠিক আছে, কালারটা অনেক সুন্দর।
একদম মানে কি বলবো ভাই, এটার ভিডিও দিতে দিতে এটার প্রতি একটা আমার অন্যরকম একটা আন্তরিকতা হিসাব করছে। সত্যি কথা ভাই, এই র্যাকেটটা টেনশনও খুব ভালো নেয় এবং খেলেও আরাম।
আচ্ছা,
তবে আমি সীমিত সময়ের জন্য titan 9 যারা আমাদের কাছ থেকে নিবে এবং জাহিদ ভাই ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য ফুল কমপ্লিট একটা কাপড়ের ব্যাগ সহকারে ফুল কমপ্লিট দিব মাত্র 1900 টাকা, একদম সীমিত সময়ের জন্য ভাই।
1900 টাকা টাইটান 9।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিব মাত্র 1900 টাকা, ফুল প্যাকেজ ভাই।
ঠিক আছে, একদম কমপ্লিট না? ওকে, 1900 টাকায় titan 9 এর অরিজিনালটা পেয়ে যাচ্ছে।
ভাই এটা পেছনটা দেখেন, খাঁজ কাটা দেখছেন, কপি নাই কিন্তু ভাই।
ঠিক আছে, একদম খাঁজ কাটা।
অনেকেই বলে এখন বেশিরভাগই ভাই ভিডিও বললে যে ভাই আমাদের ইয়া পেছনের সাইডটা আগে দেখেন খাঁজ কাটা আছে কিনা, কি একটা ভাই আসলো খাঁজ কাটা।
আচ্ছা আচ্ছা, র্যাকেট, হ্যাঁ,
আর এইগুলা কিন্তু 100% স্পাইক দেখেন ভাই, ধরা যায় না।
ঠিক আছে, 1900।
যারা জি ভাই মাত্র শুধুমাত্র আপনার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য রাখবো মাত্র 1900 টাকা।
ওকে,
এছাড়া যারা চ্যানেল সাবস্ক্রাইব করবে না তাদের জন্য 2300 টাকা কমপ্লিট, কাপড়ের ব্যাগ দিয়া ভাই।
ঠিক আছে, চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তাহলে কিন্তু অনেক উপকৃত হবেন। ওকে ভাই, titan 7 নাই?
এই যে ভাই titan 7 যদি আমার কাছে না থাকে ভাই কার কাছে থাকবে বলেন?
আচ্ছা, titan 7, হ্যাঁ, ওকে, মানে এটা তো মনে হয় জাতির একদম ক্রাশ।
জি ভাই,
হ্যাঁ, ঠিক আছে, খাঁচকাটা আছে ভাই?
জি ভাই 100%।
ওকে, একদম অরিজিনাল।
আমি তো বলছি যে ভাই আমি কোনো কপি র্যাকেটের ভিডিও করি নি, ইনশাল্লাহ করবো না।
ভাই, ভিডিওর শুরুতে কিন্তু আমরা বলছিলেন যে এরকম titan 7 আজকে একটা ধামাকা দিবেন।
জি একবারে ধামাকা প্রাইস দিব, সেটা হলো মানে সবাইকে অবাক করে দিব যে এই সিজনে এটা কিভাবে সম্ভব, একমাত্র শুধুমাত্র আদিল স্পোর্টসই সম্ভব।
ওকে,
আর সেটা আপনার দিতেছি, এটা ফুল প্যাকেজ দিতেছি ভাই।
আচ্ছা,
বিএস এর ব্যাগ দিয়ে যারা নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1950 টাকা।
1950।
1950 টাকা BS7 এর ব্যাগ দিয়ে ভাই, অরিজিনাল বিএস এর ব্যাগ দিয়ে রাখবো 1950 টাকা, শুধুমাত্র আপনার চ্যানেল থেকে যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য।
ঠিক আছে, titan 7 অরিজিনাল। ঠিক আছে,
এবং অফারটা দিতেছি ভাই সীমিত সময়ের জন্য কিন্তু।
ঠিক আছে, 1900।
আর যারা ফ্রেম নেবেন তাদের জন্য একবারে পানি রেট দিয়ে দিব মাত্র 1550 টাকা, ধামাকা অফার,
আচ্ছা ঠিক আছে, মানে একদম কমপ্লিট হচ্ছে 1950 টাকা। এই প্রাইস মনে হয় এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই।
শুধুমাত্র আদিল স্পোর্টস ছাড়া,
ঠিক আছে ভাই, কয়দিনের জন্য?
5 দিনের জন্য।
5 দিনের জন্য।
এবং আরেকটা ধামাকা দিতেছি, শুধুমাত্র আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যারা সরাসরি দোকানে আসবে তাদের জন্য একবার 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা। ওকে, মানে সাবস্ক্রাইব করলে আরো 50 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, এবং কি সরাসরি দোকানে যারা আসবে তাদের জন্য মাত্র 1900 টাকা।
আচ্ছা, মানে এখন যদি আপনারা র্যাকেট কিনতে না পারেন তাহলে কিন্তু আপনাদের পুরাই লস।
100% লস ভাই, কারণ কি মানে মনে হয় না যে এই প্রাইসে আর এখন পর্যন্ত কেউ দিতে পারছে, তাও বিএস এর ব্যাগ দিয়ে ভাই
আমি সাক্ষী ভাই। আচ্ছা ঠিক আছে, ওকে, সাবস্ক্রাইব করতে হবে, তাহলে 1900 টাকা পেয়ে যাবেন একদম কমপ্লিট।
মাত্র 1900 টাকা। হ্যাঁ, titan 7 এর নিউ ভার্সন।
ওকে, এবছরের না?
জি ভাই,
ঠিক আছে। ওকে, titan 7 এর একদম নতুনটা। ওকে, আকাশি কালারটা না?
নিউ ভার্সন। জি, যারা আমার কাছ থেকে নেবেন বা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য রাখবো একবার 2000 টাকা, 2000 টাকা শুধুমাত্র মনে করেন যারা এই কাপড়ের ব্যাগ দিয়ে নেবে তাদের জন্য রাখবো 2000 টাকা।
আচ্ছা, ওকে, 2000। ঠিক আছে। আচ্ছা
আর যারা কিনা বিএস এর ব্যাগ দিয়ে রাখবে তাদের জন্য রাখবো মাত্র 2050 টাকা, 50 টাকা বেশি ভাই ব্যাগ দিয়ে যারা নেবে।
ঠিক আছে, ব্যাগ দিয়ে নিলে। আচ্ছা আচ্ছা,
আর যারা শুধুমাত্র কাপড়ের ব্যাগ দিয়ে নেবে তাদের জন্য 2000 টাকা।
ঠিক আছে,
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসতে হবে, না হলে কিন্তু ভাই রেগুলার প্রাইস 2300 টাকা।
ঠিক আছে, সাবস্ক্রাইব করে আসলে মাত্র।
মাত্র 2100 টাকা রাখবো হলো বিএস এর ব্যাগ দিয়ে, আর 2000 টাকা রাখবো হলো কাপড়ের ব্যাগ দিয়ে।
আচ্ছা,
ভাইয়া কিং 17, এটার সাথে মানে এটা দিয়ে আমরা একটা ধামাকা অফার দিতেছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিতেছি, শুধুমাত্র not only Gulistan, Sara Bangladesh challenging price, মাত্র 6500 টাকা, 6500 টাকা সীমিত সময়ের জন্য।
ওকে, ওকে, 6500। ওকে, ভিএস স্ক্রিন। হ্যাঁ,
জি ভাইয়া, এটার ভিতরটা আমি একটু দেখাই জাদুর বক্সেতে কি কি আছে।
আচ্ছা,
অথেন্টিক একটা ফোর you racket ভাই,
4 you racket. হ্যাঁ,
দেখাই দিই। এটা কিন্তু এখন পর্যন্ত কোনো কপি হয় নাই ভাই। আর এটা আদিল স্পোর্টসই সর্বপ্রথম আপনাদের সবার দোয়ায় এটা ইনপুট করা হয়েছে।
ওয়াও, ডিজাইনটা ভাই একদম ইউনিক।
ভাই একটু হাতটা ধরে দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল হাত, মানে হাতে বাজে।
ঠিক আছে, দেখি একটু এমবস করা। হ্যাঁ, ওকে, এটা একদম হাতে বাজতেছে।
জি জি ভাইয়া, দেখছেন
ঠিক আছে, ড্রাগনের একটা ডিজাইন আছে। হ্যাঁ,
একদম ড্রাগনের শেপের যে শরীরের যে খাঁজকাটাগুলা সেটা।
ওকে, একদম খাঁচ কাটা।
জি ভাই, এটার সাথে একটা, জি ভাইয়া আমি দেখাইছি ভিডিওতে, এরপরে জানি না কেউ করছে আনছে কিনা ভাই।
ঠিক আছে, এই মানে এই র্যাকেটটা সর্বপ্রথম তো আপনিই আনছেন।
ফোর you racket কিন্তু ভাই, এটা একটু হয়তোবা দেখানো হয়নি, এটা কিন্তু 100% 4U racket, 100% 4U racket.
ঠিক আছে, okay,
দেখেন ভাইয়া,
4 you racket. হ্যাঁ, ঠিক আছে, একদম ছোট করে লেখা।
ছোট করে লেখা তো, যার জন্য হয়তো বোঝা যায় না। এই যে দেখেন
ঠিক আছে, বোঝা যাচ্ছে। ওকে, ঠিক আছে, একদম প্রফেশনাল র্যাকেট।
ফর you racket.
হ্যাঁ,
জি ভাইয়া, এটার সাথে আছে হলো 100% অরিজিনাল 65 66 একটা স্ট্রিং আছে, হলো সুন্দর মানে কালারফুল একটা ব্যাগ, কাপড়ের ব্যাগ আছে, হলো তিনটা গ্রিপ
66। ওকে ওকে, ওকে, তিনটা গ্রিপও থাকবে,
এবং সাথে বিএস এর অরিজিনাল খোদাই করা একটা কার্টুন বক্স।
বক্স থাকবে। ঠিক আছে,
সম্পূর্ণ আমরা রাখতেছি সীমিত সময়ের জন্য মাত্র 6500 টাকা।
6500।
এটা কিন্তু ভাই এখন ওই যে আগে রেট ছিল কিন্তু 8500 টাকা, যেটা আমার ভিডিওতে ছিল। এখন আমার আরো কিছু নতুন মানে বিএস এর কালেকশন আসছে, সেই জন্য আর কি এই র্যাকেটটা আমি আর রাখতে যেতেছি না।
ঠিক আছে, মানে এটা একদম
এই জন্য আর কি আপনাদের সবার অবগতির জন্য একদম দিয়ে দিতেছি মাত্র 6500 টাকা।
ঠিক আছে, মানে স্টক আউট অফার। হ্যাঁ, ঠিক আছে, মাত্র 6500 টাকায় ক্রিন 70।
জি ভাইয়া,
হ্যাঁ, ওকে ভাই, তো আজকে ভিএস এর কালেকশন এই পর্যন্ত।
জি ভাই, ইনশাল্লাহ বিএস এর কালেকশন আমার কাছে এই পর্যন্ত। তারপর একটু দেখাই দেন ভাই, বিএস এর মাল কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল অনেক আছে, অনেক আছে।
আচ্ছা, ভিএস এর কালেকশন কিন্তু অনেক আছে, এখানে একটা আলাদা ডিসপ্লে করাই আছে। হ্যাঁ,
ঠিক আছে, এখানেও ডিসপ্লে করা আছে ভাই। ঠিক আছে, জানি তো কি পরিমাণে আমার কাছে র্যাকেট আছে ইনশাল্লাহ।
মানে প্রোডাক্টের কোনো কমতি নেই। ঠিক আছে,
এই জন্য বলতেছি যারা মানে এই সীমিত সময়ের জন্য যারা এই র্যাকেটগুলো নিতে চান সরাসরি দোকানে আসবেন অথবা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই অনুযায়ী আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য অনলাইন ব্যবস্থা তো আছে ইনশাল্লাহ। মাত্র 300 টাকা অ্যাডভান্সের বিনিময়ে আপনারা সারা বাংলাদেশে ইনশাল্লাহ 64 জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি।
ওকে, আর সরাসরি দোকানে আসবে কিভাবে?
আর সরাসরি যারা দোকানে আসবেন তারা তো অবশ্যই গুনে গুনে আসার কোনো প্রয়োজন নাই, কারণ আদিল মানি ব্র্যান্ড, আদিল স্পোর্টসে আসবেন 46/A, Maulana Bhasani hockey stadium, Dhaka Gulistan.
Okay, তো আজকে আমরা যে ভিএস এর র্যাকেটগুলো দেখালাম এগুলো কিন্তু 100% অরিজিনাল র্যাকেট, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আদিল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।